হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে হচ্ছে শুক্রবার। গ্রামের বাড়ি থেকে আম্মু কোরবানি ঈদের মাংস পাঠিয়ে দিয়েছে। যেহেতু আজকে শুক্রবার, তাই ভাবলাম কোরবানি ঈদের মাংসটাই রান্না করি। আর তখন ভালো মতো মাংসটা খেতে পারতেছিলাম না, কারণ কোরবানি ঈদে সবার বাড়িতেই অনেক বেশি মাংস থাকে, আর তখন মাংস খাওয়ার স্পৃহাটাও একদম কমে যায়। তাই ভাবলাম আজকে মাংসটা রান্না করি। তো প্রথমেই চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছিলাম, আর প্যানটি গরম হয়ে গেলে তাতে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল। তেলটা যখন ভালো মতো গরম হয়ে গেছে সে পর্যায়ে দিয়ে দিয়েছি এরকম বড় বড় করে কেটে রাখা আলু, আর দিয়েছি সামান্য পরিমাণে হলুদ। হলুদ গুঁড়া দিয়ে আলুগুলোকে ভালো মতো মিশিয়ে ভেজে নেব, একদম লাল লাল করে ভেজে নেব। আলুর কালারটা যখন চেঞ্জ হয়ে এ পর্যায়ে চলে আসবে তখন আলুগুলোকে তুলে নেব। আমার আলু ভাজি করে নেওয়া হয়ে গেছে। যে কোনো মাংস রান্নার ক্ষেত্রে আলুটা এভাবে ভাজি করে দিলে খেতে অনেক বেশি মজার হয়। এ পর্যায়ে সেই একই তেলের মধ্যে দিয়ে দিলাম এক কাপ পেঁয়াজ কুচি, আরও দিয়ে দিলাম কিছুটা গোটা গরম মশলা। এখানে রয়েছে এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ, কালো গোলমরিচ, আরও কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম। এ পর্যায়ে তেলের সাথে পেঁয়াজগুলোকে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে আসে। দুই থেকে তিন মিনিট ভাজার পর পেঁয়াজের কালারটা যখন এ পর্যায়ে চলে আসবে আর মশলা থেকে সুন্দর একটা গ্রান বের হয়ে আসবে, সে পর্যায়ে দিয়ে দিলাম অল্প পরিমাণে পানি, কারণ এখন শুকনা মশলা অ্যাড করব। শুকনা মশলার মধ্যে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া এবং জিরা গুঁড়া, আরও রয়েছে স্বাদমতো লবণ। দেড় টেবিল চামচ করে দিয়ে দিলাম আদা বাটা এবং রসুন বাটা। এ পর্যায়ে এই সবগুলো মশলা ভালো মতো মিশিয়ে নেব। আর মেশানো হয়ে গেলে মিডিয়াম টু লো হিটে মশলাটাকে ভালো মতো কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেলটা আলাদা হয়ে আসে। এ পর্যায়ে ঢাকা দিয়ে রান্না করব প্রায় চার থেকে পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর মশলাটা কষানো হয়ে গেছে আর তেলটাও দেখতে পাচ্ছেন মশলা থেকে আলাদা হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি গরুর মাংস, আগে থেকে ধুয়ে রাখা গরুর মাংস। আমি বারবার পানি দিয়ে মাংসগুলোকে ভালো মতো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, কারণ গরুর মাংসের ভেতরে প্রচুর পরিমাণে রক্ত থাকে। আর এখানে প্রায় দেড় কেজির মতো গরুর মাংস রয়েছে। এ পর্যায়ে মশলার সাথে মাংসগুলোকে ভালো মতো মিশিয়ে নেব যাতে করে মশলাটা মাংসের ভেতরে ভেতরে ঢুকে যায়। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম করে ঢাকা দিয়ে রান্না করব প্রায় পাঁচ থেকে সাত মিনিট।
দশ মিনিট পর এই দশ মিনিটের মাঝে আমি ঢাকাটা খুলে আরও একবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। এ পর্যায়ে আবারও নাড়াচাড়া করে দিচ্ছি যাতে করে মাংসটা নিচে থেকে না লেগে যায়। এ পর্যায়ে মাংস থেকে প্রচুর পরিমাণে পানি উঠে আসবে আর এই পানিতেই মাংসটাকে ভালো মতো কষিয়ে নেব। এ পর্যায়ে আবারও ঢাকা দিয়ে চুলার আঁচ মিডিয়াম করে কষিয়ে নেব প্রায় দশ থেকে পনেরো মিনিট। পনেরো মিনিট পর মাংস থেকে তেল মশলা আলাদা হয়ে গেছে আর মাংসটাও পারফেক্টলি ভালো মতো কষানো হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পানি। আমি এখানে তিন কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিচ্ছি আর অবশ্যই চেষ্টা করবেন গরম পানিটা দেওয়ার জন্য, এতে করে রান্নাটা অনেক বেশি ভালো হবে। এ পর্যায়ে পানির সাথে সব কিছু ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সেই আগে থেকে ভেজে রাখা আলু। আলু দিয়ে আবারও মিশিয়ে নেব। এখন ঢাকা দিয়ে চুলার আঁচ ফুল করে রান্না করব প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিট। ত্রিশ মিনিট পর আমার রান্না কমপ্লিট। ঝোলটা একদম টেনে এসেছে আর মাংস এবং আলু দুটোই পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম এক চা চামচ গরম মশলার গুঁড়া, আরও দিয়ে দিলাম আস্ত কাঁচামরিচ, জাস্ট সুন্দর একটি ফ্লেভারের জন্য। এ পর্যায়ে সব কিছু ভালো মতো মিশিয়ে নেব আর চেক করে নিলাম সব কিছু ঠিক আছে। এ পর্যায়ে চুলাটা অফ করে ঢাকা দিয়ে অপেক্ষা করব ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হলে চলুন পরিবেশন করে দেখাচ্ছি। পরিবেশন করার জন্য সরাসরি চলে এলাম ডাইনিং টেবিলে আর আমরা এখন খেতে বসে গেছি। আজকে যেহেতু শুক্রবার, নামাজের পর খেতে বসে গেছি। আমি একে একে প্লেটের মধ্যে বেড়ে নিচ্ছি। আমি আগে থেকেই পোলাওটা রান্না করে নিয়েছিলাম রাইস কুকারে। আর রাইস কুকারে কিভাবে ঝরঝরে এবং পারফেক্টলি পোলাও রান্না করবেন সেই রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। আর আমি প্লেটের মধ্যে পোলাও এবং গরুর মাংস বেড়ে নিচ্ছি। এখন আমরা খেতে বসে যাব। গরুর মাংসের সাথে পোলাও থাকবে না তা কি করে হয়? আমি গরুর মাংসের সাথে পোলাও অনেক বেশি পছন্দ করি। আর গরম গরম পোলাও, সাথে গরম গরম গরুর মাংস, সাথে কিন্তু লেবু চাই চাই। আর বাহিরে বৃষ্টি হচ্ছে, গরম পোলাও আর গরম গরুর মাংস খেতে কিন্তু অসম্ভব লাগবে। বন্ধের দিন, বাহিরে বৃষ্টি হচ্ছে, ওয়াও, জাস্ট অসাম একটি ওয়েদার। আমরা খেতে বসে গেছি আর খেতে মাশাল্লাহ অনেক বেশি মজার হয়েছিল।
তো এই ছিল আমার আজকের রেসিপি এবং আজকের ব্লগস। কেমন লাগলো তা অবশ্যই নিচে comment সেকশনে জানাবেন। আমার রেসিপি এবং আমার ভিডিওগুলো ভালো লাগলে Like, comment এবং Share করবেন বন্ধুদের সাথে। আমাকে সাপোর্ট করার জন্য প্লিজ প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।